গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আজকে সকালবেলা সুভাষ স্কুল বেরিয়ে যাবে। তো সকাল থেকে উঠে ভিডিও করার সুযোগ সময় কোনোটাই হয়ে ওঠেনি। যাই হোক, রান্না বান্না সব শেষ করে ওকে আমি রেডি করে দিয়েছি, ও এখন বেরিয়ে যাবে। আর আমারও খাওয়া টাওয়া শেষ হয়ে গেছে। আর দেখো আজকে কি বলবো, কোইন্সিডেন্টলি দুজনেরই মানে ওর দু ভাই স্কুলে যায়, তো দুজনেরই স্কুটি একদম রেডি, আর দুজনই একই টাইমে বেরিয়ে পড়েছে। যাই হোক, বিভাসদা একটু আগেই বেরিয়ে যায়, কেননা ওর স্কুলটা একটু দূরে, আর সুভাষ একটু পরে বেরায়, পাঁচ দশ মিনিট মতো পরে। যাই হোক, আজকে দুজন এক টাইমে বেরিয়েছে। কে আগে বেরিয়েছে কে পরে বেরিয়েছে তখন আর ঠিক খেয়াল ছিল না। আর দেখো বন্ধুরা, ওরা মোটামুটি বেরিয়ে গেছে আর আমি চলে এসেছি, এই একটু রেস্ট পেলাম। আর আমার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, খুবই শ্বাসকষ্টের সমস্যা দেখা দিচ্ছে। তো ডাক্তার দেখাতে যাব, দেখি কি হয়। আর আমার একটু এখন চা খেতে ইচ্ছে করলো, তো আমি এখন দুধ চাটাকে স্কিপ করছি, কারণ অ্যাসিডিটির পরিমাণও প্রচুর বেড়েছে। আর আমি এখন নিয়ে নিচ্ছি ব্লু টি। তো ব্লু টিটা অনেকদিন আগেই আনা হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা আমার ফেসবুক আগে থেকেই দেখো তারা জানো, আর যারা আমার ইউটিউবে প্রথম, তো তারা আস্তে আস্তে আমার লাইফস্টাইলটা জেনে যাবে এবং প্রচুর প্রচুর করে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর দেখো বন্ধুরা, আমি মানে এক কাপ বড় কফি কাপে মানে জল নিয়েছিলাম, আর তাতে পাঁচটা মতো অপরাজিতা ফুলের যে কি বলবো এগুলো ফুলই, অপরাজিতা ফুলই দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ঢাক দিয়ে দিয়েছিলাম। আর দেখো পাঁচ মিনিট পর আমি যখন এসে দেখি পুরো কালারটাই বেরিয়ে এসছে। আর এরপর আমি একটু ফুটিয়ে নেব, তারপর ছেঁকে নেব, দিলে আমার চা কিন্তু রেডি। এতে কিন্তু তোমরা মধু, আদা, মানে যা খুশি মিশিয়ে খেতে পারো, বাট আমি কোনো কিছুই মেশাই না, এমনিই খাই। আর দেখো সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটু ভাজা ছোলা, ভাজা মটর আর অল্প একটু কাজু। আর মা একটা ঠেকুয়া পিঠা বানিয়ে দিয়েছিল একটা জারে করে, সেটারই একটা পিস নিয়েছিলাম, কারণ ঠেকুয়া পিঠা খেলে প্রচণ্ড অ্যাসিডিটি হয়, সে কারণে বেশি খেতে পারি না। আর সেদিকে এমনসও ভেজানো ছিল, খাওয়া হয়নি, দেখা যাক কখন খাই। এদিকে দেখো আমার চা খেতে খেতে হিয়া আমার সঙ্গে একটু দেখা করতে চলে এসেছিলো। ও গেছিলো স্কুলে, স্কুল থেকে আমার সঙ্গে দেখা করতে এসছে আর নিয়ে এসছে একটা বিশাল বড় ক্যান্ডি, আর ওই ক্যান্ডিটা আমাকে দেখাচ্ছে। আর ওই ক্যান্ডি দেখে আমার কিন্তু মানে সেই আমার স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। আর আমিও তাকে দেখাচ্ছিলাম যে দেখো হিয়া, তুমি যেরকম ক্যান্ডি খাচ্ছ, আমার কাছে কিন্তু একটা চকলেট রয়েছে, কিন্তু আমার চকলেটটা তিতা। তো সে আমাকে বলছে কি চকলেট জিম্মা? আমি বলছি যে এটা হচ্ছে ডার্ক চকলেট। বলছে চকলেট আবার তিতা হয়নি কি? কথাগুলো শোনাতে পারলে খুব ভালো হতো। যাই হোক, কোনোদিন যদি পারি ক্যাপচার করে তোমাদেরকে শোনাবো। আর দেখো বন্ধুরা, ও তো তখনই চলে গেছে আর আমি একটু খেয়ে নিয়েছিলাম। এরপর আমাদের ঘরে শাক জমিনে চাষ হয়, আমি তোমাদেরকে এর আগেও বলেছি। আর শাক জমিন আজকে পাওয়ার টিলার দিয়ে একদম মানে কি বলবো কোপানো হবে বা কি বলবো পাওয়ার টিলার দিয়ে কি করা হয় আমি ঠিক মানে কি মানে মাটিগুলোকে ঠিক কি করা হয় বলতে পারছি না। এতক্ষণে মনে পড়েছে, আগেকার যুগে যেরকম গরু দিয়ে নাঙল করা হতো সেরকম পাওয়ার টিলার দিয়ে নাঙলের মতো করা হবে, মানে উপরের মাটি নিচের মাটিগুলোকে উপরে, উপরের মাটিগুলোকে নিচে, এইভাবেই করা হবে। তো আমাদের ঘরে শাক চাষ হয় আজ অনেক মানে অনেক আগে থেকে, সুভাষের ছোটোবেলা থেকে। যাই হোক, কোনোদিন তোমাদেরকে সুযোগ করে উঠতে পারছিলাম না আর দেখাবো বলে কিভাবে আমাদের এখানে নাঙল হয়। আর দেখো হিয়াও চলে এসেছে দেখতে, হাতে নিয়েছে বেদানা, আর আমিও চলে এসেছি দেখতে। আর আমরা বসে একটু গল্প করে নিয়েছিলাম। এদিকে যখন পুরোটা হয়ে যাবে তখন তার ভিডিওটা আবার তোমাদেরকে আমি শেয়ার করব, কারণ অনেকটাই সময় লাগে এখানে করতে। আর দেখো পাশের বাড়ির একজন মামা সম্পর্কে হয়, ওই এসে ওদের ওদের বাড়িতে পাওয়ার টিলার আছে, ওই করে দিচ্ছিল আমাদের নাগলটা। যাই হোক, খুবই মানে ভালো লাগলো যে তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করতে পারলাম। এরপর দেখি কবে কি প্রসেসিং হচ্ছে। এরপরে এরপরে তো শাকের লটা টটা এটা সেটা ফেলা হবে, তো জল ভর্তি করা হবে, অনেক কিছুই হবে। তো আমি তোমাদেরকে পারলে অবশ্যই দেখাবো। তো দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু মানে ধারগুলো হয়ে গেছে আর মাঝখানটা হবে। তো আলটিমেট আমি তোমাদের সামনে পুরো ভিডিওটা নিয়ে চলে এসেছি, মাঝখানটাও কিন্তু হয়ে গেছে, পুরোটাই কমপ্লিট। আর এরপর আমি একটু বাড়িতে চলে যাব। আরও একটা দিকে মানে আমাদের পেছনের দিকে একটা জমিন আছে, জমিন ঠিক নয় বাড়ি বলতে পারো, মানে কি বলবো জমিন বাড়ি যা খুশি বলতে পারো, ওটাও পাওয়ার টিলার দিয়ে নাঙল করা হবে। তো সেইটার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, কাদের বাড়িতে এরকম চাষবাস হয় সেটাও আমাকে জানিও। আমাদের এদিকে তো এভাবেই শাক চাষ হয় প্রতিটা লোকের বাড়িতে, যেরকম অন্যান্য দিকে ফুলের চাষ হয়, অন্যান্য অনেক কিছু আলু টালুর চাষ হয়, আমাদের এদিকে শাকের চাষটা প্রায় প্রত্যেকটা বাড়িতেই হয়। যাই হোক বন্ধুরা, এদিকে পেছনের বাড়িটাও করে দেওয়া হয়েছে, এটা যতদূর সম্ভব ধনিয়া পাতা পড়বে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই আমার সঙ্গে থাকো। সবাইকে টাটা।